আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের জাতীয় সংসদ সম্পর্কে বিভিন্ন প্রশ্নের সমাধান। এখানে রয়েছে প্রথম প্রশ্ন, বাংলাদেশের আইনসভা বা পার্লামেন্টের নাম কি? উত্তর হচ্ছে জাতীয় সংসদ। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? উত্তর হচ্ছে হাউস অব the nation. তিন নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের প্রতীক কি? এর উত্তর হচ্ছে শাপলা ফুল। চার নম্বর প্রশ্ন রয়েছে, জাতীয় সংসদের মোট আসন কতটি? এর উত্তর তিনশো পঞ্চাশটি, এর মধ্যে পঞ্চাশটি সংরক্ষিত মহিলা আসন। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, জাতীয় সংসদের জনগণের দ্বারা সরাসরি ভোটে নির্বাচিত আসন কতটি? তিনশোটি। ছয় নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের মেয়াদকাল কত বছর? জাতীয় সংসদের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। বাংলাদেশের কোন ধরনের সরকার পদ্ধতি বিদ্যমান? সংসদীয় পদ্ধতি। অর্থাৎ সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে বাংলাদেশের কোন ধরনের সরকার পদ্ধতি বিদ্যমান? এটি হচ্ছে সংসদীয় পদ্ধতি। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট এবং সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। নয় নম্বর প্রশ্নে জাতীয় সংসদ অধিবেশন কে আহ্বান করেন? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি কে? উত্তর হচ্ছে স্পিকার। দশ নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় সংসদের সভাপতি হচ্ছে স্পিকার নিজে। এগারো নম্বর প্রশ্নটি, সংসদের এক অধিবেশনে সমাপ্তি ও পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠক কতদিনের মধ্যে হতে হবে? উত্তর হচ্ছে ষাট দিন। দুই দ্বিতীয় প্রশ্ন, সাধারণ নির্বাচনের কত দিনের মধ্যে সংসদ অধিবেশন আহ্বান করতে হবে? উত্তর হচ্ছে তিরিশ দিনের মধ্যে। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, জাতীয় সংসদ অধিবেশনের কোরাম হয় কত জনে? কোরাম হয় ষাট জনে। চোদ্দ নম্বর প্রশ্নে সংসদের কাস্টিং ভোট কাকে বলে? উত্তর হচ্ছে স্পিকারের ভোটকেই কাস্টিং ভোট বলা হয়। পনেরো নম্বর প্রশ্নটি, বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন কোনটা? এটা হচ্ছে পঞ্চগড়। উত্তরটি হচ্ছে পঞ্চগড়। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের জাতীয় সংসদের তিনশো নং আসন কোনটি? উত্তর হচ্ছে বান্দরবান। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? এর উত্তর হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে, বর্তমান সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন কত? নারীদের জন্য সংরক্ষিত আসন হচ্ছে পঞ্চাশটি। এটি দুই হাজার এগারো সালে প্রবর্তিত হয়েছিল। উনিশ নম্বর প্রশ্নটি, বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? এর উত্তর হচ্ছে শাহ আব্দুল হামিদ। শাহ আব্দুল হামিদ তিনি ছিলেন বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ গণপরিষদের সংসদ নেতা কে ছিলেন? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একুশ নম্বর প্রশ্নটি, সংসদীয় পরিভাষায় বয়কট শব্দের অর্থ কী? সংসদীয় পরিভাষায় বয়কট শব্দের অর্থ হচ্ছে সংসদ বর্জন করা।
বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে মন্ত্রিসভার অভিভাবক কে? উত্তর হচ্ছে জাতীয় সংসদ। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন কে? গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। অর্থাৎ গণপরিষদের প্রথম অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন, তার নাম হচ্ছেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে গণপরিষদের দ্বিতীয় স্পিকার কে? এর উত্তর হচ্ছে মোহাম্মদ উল্লাহ। পঁচিশ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছাব্বিশ নম্বর প্রশ্নটি, জাতীয় সংসদ ভবনের স্থপতিকে লুই I কান। তিনি এস্তোনীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক ছিলেন। অর্থাৎ লুই I কান হচ্ছেন এস্তোনীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক, তিনি জাতীয় সংসদ ভবনের স্থপতি। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত? শেরে বাংলা নগর, যেটা ঢাকাতে জাতীয় সংসদ ভবন অবস্থিত। এই ছিল বাংলাদেশের জাতীয় সংসদ নিয়ে কিছু প্রশ্নের সমস্যা সমাধান।